হ্যালো বন্ধুরা, কার্তিক আসার খুশিতে এখানে একটা ছোট্ট ভোজের আয়োজন করা হয়েছে। তার আগে আমি এটা বানিয়ে নিচ্ছি, আর ভোজন পর্ব শেষ হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাব।
আজকে তো খেলবো।
আজ কি খেলবে?
আজকে তো আমরা ঘোড়ায় খেলবো।
ও, সে তো খেলবোই। আর দেখো সূর্য মাটা কি সুন্দর লাগছে দেখতে,
কিন্তু ওইদিকে চাঁদের মতন সাদা,
চাঁদের মতন সাদা।
এদিকে হলুদ, এদিকে বেশি হলুদটা দেখাচ্ছে।
হ্যাঁ, আর কত পাখি উড়ছে দেখো।
বগ মামা, বগ মামা,
হাতে খড়ি দিয়ে যা।
এটাকে
বক মামা তো।
বগ মামা, বগ মামা, হাতে করে দিয়ে যা। আসছে না বগ মামা।
আর দেখো কি, এটা কি ফুল ফুটেছে বলো তো? এটা শোনো, কি ফুল এটা?
কোনটা?
এই যে এটা,
এটা কি ফুল? কি ফুল গো?
এটা কি ফুল?
কি ফুল?
এটা হচ্ছে ফণি মনসা গাছের ফুল।
হ্যাঁ, ঠাকুরটা আগে ফুল ওখানে।
তোমার মোমবাতিটা
সবুজটা কই?
সবুজটা শেষ হয়ে গেছে।
কেন?
হ্যাঁ, আরো সবুজ আনতে হবে।
আর অরেঞ্জটা এখানে অরেঞ্জ হয়ে গেল কেন?
অরেঞ্জ নয়, ইয়েলো, Yellow, yellow.
কেন ইয়েলো হয়ে গেল কেন? এখানটা অরেঞ্জ।
অরেঞ্জ মোমবাতি নয় তো এটা, এটা ইয়েলো মোমবাতিটা। অরেঞ্জটাও শেষ হয়ে গেছে, অরেঞ্জটাও শেষ হয়ে গেছে, গ্রিনটাও শেষ হয়ে গেছে, এটা ইয়েলো। বুঝলে?
হাত দিব
ওটা হাত দিয়ে কি হবে? এটা হাত দাও না, ওইটাতে পোকা আছে, দেখো পোকা আছে ওইটার ভিতরে।
কেন? কেন?
ওই দেখো কালো কালো ছোটো ছোটো, রাখো, ওই যে রাখো, পোকা আছে ভিতরে, রাখো। এই তো গুড বয়। আর তুমি এটা আমাকে একটা গান শোনাও, গুটি কলের কল ফুল গানটা শোনাও।
কেন? গুটি কালার গলে ফুল।
টাটা, চললাম গুডুর পিপির বাড়ি।
কি এটা? ওইখানে খুলো না, হাওয়া বেরিয়ে যাবে। হ্যাঁ, এই দেখো গুড্ডু মামা বাড়ি থেকে পিপির বাড়ি চলে এসেছে।
কে এসেছে দেখো।
শোনো, তুমি বড় পিপির সাথে কোথায় যাবে বলে দাও তো।
বললাম হরি মেলা।
হরি মেলা।
হাতিটা ধরো।
আজ এখানে নদিনের জাগরণ হচ্ছে, আর এই বাহানাতে আমিও একটু গুড্ডুকে নিয়ে চলে এলাম ওর পিপির বাড়ি।